আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনকে জানিয়ে দেয়, ও আমার নবী গো, পৃথিবীর মানুষদের কি জানিয়ে দেন, পৃথিবীর কোন মানুষ যদি অল্প আমলে জান্নাত পেতে যায় তাহলে তার জন্য কমসে কম দুটি আমল থাকতে হবে। জোরে কোন কয়টি আমল? দুইটি আমলের সমন্বয় কোন বান্দার ভিতরে যদি পাওয়া যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা কামিয়াব, তারা সফল কাম, তাদের জন্য প্রতিদান স্বরূপ আল্লাহ পাক তৈয়ার করে রেখেছেন জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। তাদের জন্য আল্লাহ পাক জান্নাতুল আদন নামক জান্নাত তৈরি করেছেন। সুবহানাল্লাহ। যে জান্নাতুল আদন নামক এই জান্নাতের নিচ থেকে আল্লাহ পাক নহর জারি করে রেখেছেন, এই জান্নাতের ভিতরে আমরা আবাদান আবাদান অনন্তকাল থাকবো। তবে শর্ত হলো দুটি আমল আমার আপনার ভিতরে থাকতে হবে। জোরে কোন কয়টি আমল? দুইটি আমল যদি আমার আপনার ভিতরে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা কামিয়াব, তারা সফল কাম, তাদেরকে আমি আল্লাহ পাক টান দিয়ে জান্নাতে পৌঁছাইয়া দেব। সেই দুইটা কাম কি? সেই দুইটা আমল কি? আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা আমানু, প্রথম নাম্বার হলো ঈমান আনয়ন করতে হবে, দ্বিতীয় নাম্বার ওয়া আমিলুস সালিহাত, আমালে সালিহাত থাকতে হবে, নেক আমল থাকতে হবে। ঈমানের পাশাপাশি যদি নেক আমল আপনার আমার ভিতরে বিদ্যমান থাকে, আল্লাহ পাক আমার আপনার ভিতরে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন উলাইকা হুম খায়রুল বারিয়া। জোরে কোন ঠিক কিনা? ঈমান কারে বলে? ঈমান হলো অদৃশ্য জগতের অটল বিশ্বাসী। আমরা আল্লাহকে দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, না দেখে বিশ্বাস করা এর নামই হলো ঈমান। এই ঈমান যার ভিতরে আছে সেই ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে অনেক দাম। এই ব্যক্তির যদি অন্য কোনো আমল নাও থাকে, কিন্তু ঈমান থাকার কারণে সে ব্যক্তি কোনো না কোনো দিন আল্লাহর তৈরি জান্নাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কথাগুলো দিলের কানে শুনবেন, বুঝবা নিয়তে শুনবেন। এই ঈমান এমন একটা জিনিস, বলে ঈমানের 70টির উপর শাখা প্রশাখা রয়েছে।
আল্লাহ নবীর বিখ্যাত সাহাবী থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون شعبة فأفضلها قول لا إله إلا الله وأدناها إماتة الأذى عن الطريق والحياء شعبة من الإيمان। আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ঈমানের 70টির উপরে শাখা প্রশাখা রয়েছে। অন্য হাদিসে বর্ণিত হয়েছে 77টির মতো শাখা প্রশাখা রয়েছে। এই 70টি শাখার ভিতরে সর্বশ্রেষ্ঠ শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথার স্বীকৃতি দেওয়া। এটা হলো এই 70টি বা 77টি শাখার ভিতরে সর্বশ্রেষ্ঠ শাখা। জোরে কোন ঠিক কিনা? এই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথার স্বীকৃতি যদি আমার আপনার ভিতরে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন, মাফাতিহুল জান্নাতি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন, জান্নাতের চাবি হলো শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথার সাক্ষ্য দেওয়া, এটা হলো জান্নাতের চাবি। সুবহানাল্লাহ। এটা কিসের চাবি? জান্নাতের চাবি। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথার স্বীকৃতি দেওয়া, এটা হলো জান্নাতের চাবি। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে জান্নাত পেতে হলে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথার স্বীকৃতি আমার আপনার ভিতরে থাকতে হবে কি হবে না? এই কথার স্বীকৃতি আমার আপনার ভিতরে যদি পাওয়া যায়, তাহলে আল্লাহ পাক কোনো না কোনো দিন আমাকে আপনাকে টান দিয়ে জান্নাতের ভিতরে পৌঁছায় দিবে। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহর এই সাক্ষী প্রদান আমার আপনার দিলে থাকতে হবে, ঠিক কিনা? শুধু তাই না, এই লা ইলাহা ইল্লাল্লাহর কত ফজিলত। আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال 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 رسول الله صلى الله عليه وسلم من مات وهو يعلم أنه لا إله إلا الله دخل الجنة أو كما قال النبي عليه الصلاة والسلام। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন ব্যক্তি এমন অবস্থায় ইন্তেকাল করলো যে সে এই কথার স্বীকৃতি দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, বলে সেই ব্যক্তি জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। যে ব্যক্তি এমন অবস্থায় ইন্তেকাল করছে যে সময় সে স্বীকৃতি দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথা সে বিশ্বাস করে, এমন বিশ্বাস অবস্থায় কোন ব্যক্তি ইন্তেকাল করলে তার জন্য জান্নাতকে আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিকি, আর ইমানের সর্বনিম্ন শাখা হলো রাস্তা হইতে কষ্টদায়ক জিনিসকে সরায় দেওয়া। রাস্তার ভিতরে কোনো ইট অথবা পাথর ফেলা যাবে না, রাস্তার ভিতরে কোনো ময়লা আবর্জনা ফেলা যাবে না। এটা হলো ইমানের সর্বনিম্ন স্তর। রাস্তা হইতে কষ্টদায়ক জিনিসকে সরায় দিতে হবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, বর্তমান সমাজে আমাদের দেশে অনেক নামাজিওয়ালা আছে, পাশের বাড়ির এক ভাই বাহির হওয়ার জন্য কোনো রাস্তা নাই, এক হাত জায়গা আপনাকে ছাড়তে হবে। ওই বান্দা এক হাত জায়গা ছাড়ার মতো তার সুযোগ নাই, ঠিক কিনা? এমন নামাজিওয়ালা আছে কি নাই? নামাজ পড়ে, হজও করছে, উমরাও করে, বড় বড় কোরবানি করে, কিন্তু পাশের বাড়ির আল্লাহর এক বান্দা তার কোনো রাস্তা নাই, বাহির হওয়ার কোনো রাস্তা নাই। এক হাত জায়গা ছেড়ে দিলে পাশের বাড়ির ওই বান্দা ঠিক মতো বাহির হতে পারবে, এই এক হাত জায়গা ছাড়তে রাজি না। তাহলে বোঝা যায় তার ইমানের সর্বনিম্ন স্তরটাও নাই। জোরে কোন ঠিক কিনা? শুধু তাই নয়, পাড়া প্রতিবেশীর মানুষেরা ময়লা আবর্জনার পানি বাহির করার জন্য ড্রেনের প্রয়োজন। এরকম এক হাত জায়গা ছাড়লে আপনার প্রতিবেশী সেই ড্রেন দিয়ে ময়লা আবর্জনা পানি, ময়লা পানি ফেলতে পারবে, ময়লা পানি সেখান দিয়ে বাহির হয়ে যাবে। কিন্তু এই আল্লাহর বান্দা হজ করে আসছে, কিন্তু এক হাত জায়গা ছাড়তে রাজি না, ঠিক কিনা? তাহলে বোঝা যাবে এর ইমানের নিম্ন স্তরটাও নাই, ঠিক কিনা? যে ব্যক্তি রাস্তা আটকায় দেয়, পাড়া প্রতিবেশী বাহির হবে রাস্তা আটকায় দেয়, ড্রেনের রাস্তা আটকায় দেয়, তার কি ইমান আছে? ইমানের নিম্ন স্তরটাও নাই। ঢাকা শহরে এগুলো বেশি হয়। দেখবেন এক হাত জায়গা ছাড়লে পাশের বাড়ির ভাই বাহির হতে পারবে, কিন্তু ছাড়তে রাজি না, ঠিক কিনা? ড্রেনের জন্য একটু জায়গা দরকার, সে ছাড়তে রাজি না, কিন্তু সে বড় হাজি, অনেক হজ করছে, অনেকবার হজ করছে, উমরা করছে। বলে এই ব্যক্তি হজ করলে কি হবে, উমরা করলে কি হবে, বড় বড় কোরবানি করলে কি হবে, আল্লাহর আদালতে কবুল হবে না। জোরে কোন ঠিক কিনা? কারণ ইমানের 70টি বা 77টির শাখার ভিতরে সর্বনিম্ন শাখা হলো রাস্তা হইতে কষ্টদায়ক জিনিসকে সরায় দেওয়া। জোরে কোন ঠিক কিনা? তাহলে ওই হাজী সাহেব কি রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসকে সরায় দিছে নাকি আটকায় দিয়েছে? একটু জোরে বলতে হবে, আটকায় দিয়েছে নাকি আটকায় দিয়েছে? ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। আল্লাহ রাসূল এই হাদিসের শেষ অংশে বলেন, লজ্জা শরম হলো ঈমানের বিশেষ অঙ্গ। বর্তমান সমাজে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশের অনেক মানুষ পুরুষদের লজ্জা নাই, নারীদের লজ্জা নাই, ঠিক কিনা? ইমানদার দাবি করে, কিন্তু মানুষের লজ্জা নাই, ঠিক কিনা? বর্তমান সময়ে নারীরা বেপর্দা হয়ে রাস্তায় চলাফেরা করে, গেঞ্জি পরে আর প্যান্ট শার্ট পরে, কিন্তু কোন প্রকার বুকে ওড়নার প্রয়োজন হয় না, জোরে কোন ঠিক কিনা? এমনটা নারীরা করে। আর বর্তমান সমাজে আমাদের পুরুষেরা নিজের অধীনস্থ নারীদেরকে, নিজের মা বোনদেরকে, নিজের স্ত্রীদেরকে বেপর্দা হয়ে চলার জন্য সুযোগ করে দেয়। বুঝতে হবে ওই বান্দার ঈমানের বিশেষ অঙ্গ নাই, ওই বান্দার ঈমানের খাস অঙ্গ নাই, জোরে কোন ঠিক কিনা? বর্তমান সমাজে, বর্তমান সময় আমাদের দেশের অনেক যুবক যুবতীরা সুন্দর একটা বিবাহ করতে পারলে এই সুন্দর বউ দিয়ে টিকটক করে, জোরে কোন ঠিক কিনা? এই সুন্দর বউ দিয়ে ব্যবসা করে, অর্ধ উলঙ্গ করে ভিডিও করে নেটে যদি আপলোড করতে পারেন, নেটে যদি ছাড়তে পারেন, তাহলে মুহূর্তের ভিতরে ভাইরাল হয়ে যায়, লক্ষ লক্ষ টাকা নেটের মাধ্যমে ইনকাম হয়, জোরে কোন ঠিক কিনা? অনেক বাবা তো এমনও আছে, তার নিজের প্রাপ্ত বয়স্ক যুবতী মেয়েকে নিয়ে টিকটক করে, আছে কি নাই? এমন বাবা আছে কি নাই? অনেক বড় ভাই এমন আছে, নিজের বোনদেরকে নিয়ে টিকটক করে, আছে কি নাই? অনেক স্বামী এমন আছে, নিজের স্ত্রীকে বেপর্দা হয়ে চলার জন্য সুযোগ করে দেয়, নাটক সিনেমা তো দূরের কথা, টিকটক অর্ধ উলঙ্গ হয়ে এরকম ভাবে গোপন ভিডিও করে নেটে ছাড়ে, জোরে কেন আছে কি নাই? সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, তিন শ্রেণীর ব্যক্তির জন্য জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছে। কয় শ্রেণীর ব্যক্তির জন্য? তিন শ্রেণীর ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। এক নম্বর হলো মুদমিনুল খামর, যারা সর্বদাই মদ পান করে, এমন লোক আছে কি নাই? নামাজও পড়ে, এশার নামাজ পড়ে যাওয়ার পরে রাত্রিবেলা মদ না খাইলে ঘুম ধরে না, এরকম নামাজে আছে কি নাই? যারা সর্বদাই মদ পান করে, বলে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম করা হয়েছে। শুধু তাই নয়, যারা পিতামাতার অবাধ্য সন্তান, ওয়াল আকু, যারা পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার খোঁজ খবর রাখে না, পিতামাতার খেদমত করে না, যে পিতামাতা নিজে না খেয়ে নিজে না পড়ে নিজে চিকিৎসা না করে সন্তানদেরকে খাওয়াইলো, পড়াইলো, সুশিক্ষায় শিক্ষিত করলো, সেই পিতামাতার খোঁজ খবর রাখে না, বলে এমন অবাধ্য সন্তানের জন্য আল্লাহর জান্নাতকে হারাম করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, কথাগুলো দিলের কারণে শুনবেন।
তৃতীয় নাম্বার ব্যক্তি হলো যারা দাইয়ুস। এই দাইয়ুসের জন্য আল্লাহ পাক আল্লাহ রাসূল জান্নাতকে হারাম করে দিয়েছেন। দাইয়ুস কারা? নিজের অধীনস্থ নারীদেরকে বেপর্দা হয়ে চলার জন্য সুযোগ করে দেয়। এমন মুসল্লি, এমন মুসলমান আমাদের সমাজে আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? নিজের স্ত্রীকে পর্দা করায় না, নিজের মেয়েকে পর্দা করায় না, নিজের বোনকে পর্দা করায় না, নিজের মাকে পর্দা করায় না। এমন পুরুষ দুনিয়াতে আছে কি নাই? যারা নিজের অধীনস্থ নারীদেরকে পর্দা রাখে না, তারা হলো দাইয়ুস। আর দাইয়ুসের ঠিকানা হলো জাহান্নাম। দাইয়ুসের ঠিকানা কোথায়? জাহান্নাম। বর্তমান সমাজে পুরুষদের লজ্জা নাই, নারীদের লজ্জা নাই। আমাদের অধীনস্থ নারীদেরকে বেপর্দা হয়ে চলার সুযোগ করে দিলাম, তাহলে বুঝতে হবে আমি দাইয়ুস। আমি যদিও নামাজ পড়ি, যদিও আমি হজ করি, যাকাত দেই, উমরা করি, কোরবানি করি, কিন্তু ওই নারী, অধীনস্থ নারী আমাকে টেনে জাহান্নামে নিবে। জোরে কোন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে যখন ওই নারীকে জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে, ওই নারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে লক্ষ্য করে বলবেন, রব্বুল আলামিন, আমি জাহান্নামে আসার পিছনে চারজন পুরুষের হাত রয়েছে, যতক্ষণ পর্যন্ত ওই চারজন পুরুষকে জাহান্নামে নিক্ষেপ না করা হবে ততক্ষণ পর্যন্ত আমি জাহান্নামে যেতে চাই না। এক নাম্বার হলো এই বেপর্দা হয়ে চলার জন্য এর পিছনে আমার সর্বপ্রথম বাবার হাত রয়েছে। বাবা আমাকে পর্দায় রাখে নাই, পর্দা শিক্ষা দেয় নাই, দ্বীন ইলম শিক্ষা দেয় নাই, যার কারণে আমি এরকম ভাবে বেপর্দা হয়ে চলেছি। তখন তার বাবাকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। এরপরে বলবে রব্বুল আলামিন, বাবা মারা যাওয়ার পর আমার বড় ভাই আমার দায়িত্ব ছিল, আমার বড় ভাই কোনো খোঁজ খবর রাখে নাই, বেপর্দা হয়ে চলেছি, কোনো প্রকার খোঁজ খবর রাখে নাই। তখন এই বড় ভাইকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। এবার এই নারী বলবে, রব্বুল আলামিন, বিবাহ শাদী হওয়ার পর আমার স্বামীর আয়ত্তে চলে গিয়েছি, কিন্তু স্বামী আমাকে পর্দা করতে বলে নাই, স্বামী আমাকে পর্দা শিখায় নাই, সুতরাং আজকে এই কঠিন কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়ার পিছনে আমার স্বামীর হাত রয়েছে, সুতরাং আমার স্বামীকেও জাহান্নামে নিক্ষেপ করা হোক। জোরে কোন ঠিক কিনা? কয়জন পুরুষ গেল? 3 নাম্বার। 4 নাম্বার পুরুষ হলো, এবার ওই মহিলাকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, মহিলা তখন আল্লাহকে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, এখন আমাকে জাহান্নামে দেওয়া যাবে না, বলে আমার বড় ছেলেকেও জাহান্নামে পাঠাইতে হবে, কারণ আমার স্বামী ইন্তেকালের পর আমার বড় ছেলের অধীনে আমি ছিলাম, আমার বড় ছেলে আমাকে পর্দার ব্যাপারে কোনো নসিহত শোনায় নাই, কোরআন হাদিসের সঠিক কথা আমাকে জানাই নাই, সুতরাং আমি বেপর্দা হয়ে চলেছি। এই জন্য আজকের এই কঠিন দিনে আমাকে জাহান্নামে নিক্ষেপ করতে হলে আমার এই বড় ছেলেকেও জাহান্নামে পাঠাইতে হবে। জোরে কোন ঠিক কিনা?
এজন্য সাভারবাসী, আপনাদের পায়ে হাত দিয়ে বলতে চাই, আমরা প্রত্যেকেই কেউ না কেউ এই চার প্রকারের ভিতরে আছি কি নাই? কেউ আমরা স্বামী, কেউ আমি আবার বাবা, কেউ আবার বড় ভাই, কেউ আবার বড় ছেলে, জোরে কোন ঠিক কিনা? সুতরাং আমাদের অধীনস্থ নারীদেরকে পর্দায় রাখা দরকার আছে কি নাই? যদি পর্দায় না রাখেন, যদিও আপনি হাজী সাহেব, যদিও আপনি পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা, নামাজ পড়তে পড়তে কপাল কালো করে ফেলেন, তারপরেও আল্লাহর দরবারে ইবাদত কবুল হবে না, জোরে কোন ঠিক কিনা? নামাজ পড়া যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, নিজের অধীনস্থ নারীদেরকে পর্দা রাখাও ফরজ, জোরে কোন ঠিক কিনা? এজন্য আমার আপনার মা বোনদেরকে পর্দা রাখা দরকার আছে কি নাই? কারা কারা রাখবেন না হাত তোলেন তো দেখি। রাখবেন না? সবাই রাখবেন, আল্লাহ পাক তৌফিক দান করুক, জোরে কোন আমিন। তাহলে তিন প্রকার ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করা হয়েছে। এক নম্বর হলো যারা সর্বদাই মদ পান করে, দ্বিতীয় নাম্বার যারা অবাধ্য সন্তান, আর তৃতীয় নাম্বার হলো দাইয়ুস, যারা অধীনস্থ নারীদেরকে বেপর্দা হয়ে চলার সুযোগ করে দেয়। এই তিন প্রকার ব্যক্তি যদি নামাজিওয়ালাও হয়, রোজাওয়ালাও হয়, হজ করনেওয়ালাও হয়, ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাতকে হারাম করে দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এজন্য আমাদেরকে নিজের অধীনস্থ নারীদেরকে পর্দা রাখা দরকার আছে কি নাই? সম্মানিত উপস্থিতি, কথাগুলো দিলে কেন শুনবেন, বুঝবার নিয়তে শুনবেন। এজন্য আমাদের ঈমান আনতে হবে। এজন্য আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরে বলেছেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বাতান ফাআফযালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিকি ওয়াল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান। ঈমানের সর্বশ্রেষ্ঠ শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার স্বীকৃতি দেওয়া। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথার স্বীকৃতি দেওয়া। সর্বনিম্ন শাখা হলো রাস্তা হইতে কষ্টদায়ক জিনিসকে সরায় দেওয়া। ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, আর ঈমানের বিশেষ অঙ্গ হলো লজ্জা শরম। জোরে কোন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আলোচনা আমি সংক্ষিপ্ত করতেছি, সময় অল্প। ঈমান, যারা অল্প আমলে জান্নাত পেতে চায়, তাহলে তার ভিতরে প্রথম নাম্বার কোন আমল থাকতে হবে? ঈমান থাকতে হবে। প্রথম নাম্বার কি থাকতে হবে? ঈমান থাকতে হবে। দ্বিতীয় নাম্বার যে কাজটা আমার আপনার ভিতরে থাকতে হবে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল থাকতে হবে, যাবতীয় নেক আমল থাকতে হবে। যদি ঈমানের পরে আমার আপনার ভিতরে নেক আমল পাওয়া যায়, আল্লাহ পাক বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা সফল কাম, তারা কামিয়াব, তাদেরকে আল্লাহ পাক টান দিয়ে জান্নাতে পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। আমলে সালেহা কাকে বলে?
ইসলামে যত করণীয় বিষয় আছে সেইগুলো হলো আমলে সালেহা। যত বর্জনীয় বিষয় আছে সেইগুলো থেকে বিরত থাকা, সেইগুলোর নামই হলো আমলে সালেহা। যেইগুলো করণীয় সেইগুলো করব, যেইগুলো বর্জনীয় সেইগুলো ত্যাগ করব। এই দুইটা আমল থাকলেই বুঝতে পারবেন যে আমি আমলে সালেহা করেছি, জোরে কোন ঠিক কিনা। আর ঈমানের পরে আমালে সালেহার ভিতরে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম কি? ঈমানের পরে সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম কি? সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম হলো নামাজ। নামাজ এমন একটা ইবাদত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من حافظ على هؤلاء الصلوات المكتوبات লাম ইউকতাব মিনাল গাফিলিন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, নামাজ এমন একটা ইবাদত, কোন ব্যক্তি যদি ইহতিমামের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, আল্লাহ পাক ওই ব্যক্তির আমলনামায় গোটা ইসলামে যত ইবাদত আছে সব ইবাদতের সওয়াব দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে কি নাই? আরো জোরে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে কি নাই? অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশে বর্তমান সমাজে নামাজওয়ালা ব্যক্তি খুবই কম। যারা নামাজ পড়ে তারা কয়েক প্রকার, তারা কয় প্রকার? নামাজিরা কিসমে চাহারাই ফসি, আট নামাজি খাট নামাজি, খোশ নামাজি খাট নামাজি। শায়ের রহমাতুল্লাহ আলাইহি বলেন, যারা নামাজ পড়ে তারা হলো চার প্রকার। যারা নামাজ পড়ে তারা কয় প্রকার? যারা পড়ে না তারা তো পড়েই না, তারা এক প্রকার। যারা পড়ে না তারা কয় প্রকার? এক প্রকার, তারা তো পড়েই না, সব এক দলের। আর যারা পড়ে তারা কয় প্রকার? চার প্রকার। এক নাম্বার হলো আট নামাজি, মিস্টার শুক্র আলী। শুধু শুক্রবারে নামাজ পড়ে এমন মুসল্লি আছে কি নাই? সারা সপ্তাহ এই মুসল্লিদের খুঁজেও পাওয়া যাবে না, জুমার দিনে সামনের কাতারে বসে এরকম মুসল্লি আছে কি নাই? এটার নাম দিয়েছি আট নামাজি। এরা কি নামাজি? আট নামাজি। আর একটা হলো খাট নামাজি। মসজিদের মুয়াজ্জিন সাহেব যখন এলান করে অমুক বাড়ির অমুক ব্যক্তি মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখন ওই ব্যক্তি সারা বছর নামাজ পড়ুক আর না পড়ুক, ওই ব্যক্তির নামাজে জানাজায় যায় কি যায় না? এটা হলো খাট নামাজি। এটা কি নামাজি? খাট নামাজি। আর একটা হলো খোশ নামাজি, দুই ঈদের নামাজ পড়ে কিন্তু সারা বছরের খবর নাই, আছে কি নাই? এরা হলো খোশ নামাজি। কি নামাজি? এদের নাম দিয়েছি মিস্টার ইদুমিয়া। নাম কি? ইদুমিয়া। আর এক প্রকার নামাজ আছে মিস্টার বরাদ আলী।
শবে বরাতের নামাজ পড়ে যে দুই একদিন তিন দিন আগে শবে বরাত গেল, মসজিদে জায়গা দেওয়া যায় না, এরকম মুসল্লি আছে কিনা? এদের নাম হলো মিস্টার বরাত আলী। আর এক প্রকার হলো মিস্টার কদর আলী। সারা বছর নামাজ পড়ুক আর না পড়ুক, রমজানের 27 তারিখে নামাজ পড়ার জন্য যায় কি যায় না? এরা হলো মিস্টার কদর আলী। এরা কি? মিস্টার কদর আলী। পাঁচ প্রকার বলে ফেলছি। 6 নাম্বার প্রকার হলো খাস নামাজি, যারা এই সব নামাজ পড়ে পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। এই ব্যক্তির জন্য আল্লাহ পাক বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা সফল কাম, তারা কামিয়াব। তাদের প্রতিদান হলো জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদন, তাদের জন্য আল্লাহ পাক জান্নাতুল আদন তৈরি করে রেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর যারা আট নামাজি হবে সারা সপ্তাহের খবর নাই, যারা খাট নামাজি হবে শুধু জানাজার নামাজ পড়বে সারা বছর খবর নাই, যারা কদর আলী, বরাদ আলী, ইদুমিয়া এইগুলো যারা হবে তাদের জন্য আল্লাহ পাক বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তাদের জন্য আল্লাহ পাক অয়েল নামক দোজখ বাজেট করে রেখেছেন। জোরে কোন ঠিক কি? এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে।